ওয়েব পুলের পরিস্থিতি তিরিশ মিনিট পর পর ছাড়তেছে, আমরা এখন একটাও পাই নাই। এই হচ্ছে স্লাইড, একটা হচ্ছে বারোশো টাকার প্যাকেজ, একটা হচ্ছে ষোলোশো টাকার প্যাকেজ। রেইন ড্যান্স, লকারের ব্যবস্থা রয়েছে। এই হচ্ছে মূল্য তালিকা। কেমন লাগছে ভাইয়া?
আসসালামু আলাইকুম। কক্সবাজার গিয়েছেন এবং একটু বন্ধুদের নিয়ে ফান করতে চাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে ঘুরে আসতে পারেন কক্সবাজারের ফাইভ স্টার হোটেল সি পার্লের যে ওয়াটার পার্কটি রয়েছে সেখান থেকে। আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব কক্সবাজারের যে সি পার্ল ওয়াটার কিংডমটা রয়েছে, কি কি অ্যাক্টিভিটিস রয়েছে, কিভাবে যাবেন, কত টাকা লাগবে, এক্সপিরিয়েন্স কেমন। চাইলে আপনাদের হোটেল কিংবা হচ্ছে কলাতলি যেই বিচ রয়েছে সেখান থেকে কিন্তু আপনি সিএনজি কিংবা হচ্ছে অটোরিকশা কিংবা আপনার নিজস্ব প্রাইভেট কারের মাধ্যমে পার্লে চলে যেতে পারেন। এটি মূলত ইনানি রোডে পার্লের গেটের আগেই কিন্তু ওয়াটার কিংডমের সম্পূর্ণ আলাদা গেট রয়েছে, সেখানে কিন্তু আপনি টিকিট কেটে ঢুকে যেতে পারেন। যারা কক্সবাজার কিভাবে যাবেন অল্প খরচে, আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড দেওয়া আছে।
এখন কিন্তু চলে আসলাম, এটা হচ্ছে সি পার্লের যে ওয়াটার অ্যাক্টিভিটিস রয়েছে সেই পার্কটা। আর এইখান থেকে হচ্ছে তাদের দুইটা প্যাকেজ রয়েছে। প্যাকেজগুলো যদি একটু দেখায় দিই আপনাদেরকে, একটা হচ্ছে বারোশো টাকার প্যাকেজ, একটা হচ্ছে ষোলোশো টাকার প্যাকেজ। দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু সবকিছু দেওয়া আছে, প্যাকেজ প্লাস এন্ট্রি রাইট। এইখানে হচ্ছে বারোশো টাকা আর এটা হচ্ছে ষোলোশো টাকা। আচ্ছা, এইখান থেকে টিকিট কাটতেছে। এই যে এগুলো হচ্ছে বেঞ্চ।
ওনার কাছে দেই পাঁচটা।
তো এইদিকে হচ্ছে ওয়েব পুল, ঢোকার পরেই আপনি বাম পাশে পেয়ে যাবেন ওয়েব পুল এন্ট্রি। আর এইদিকে হচ্ছে লকার রয়েছে এবং নামাজের স্থান রয়েছে। আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, খাই খাই ওয়েদার না ভাই। এইখানে আছে fun pool, restaurant, information centre, ride tower. আর এখানে চমৎকার একটা জিনিস দেখতে পেলাম, দেখেন। আর এখানে লকারের ব্যবস্থা রয়েছে। এই হচ্ছে মূল্য তালিকা। চমৎকার এইদিকে কিন্তু সিনারিও দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আমরা যেটা নিলাম বারোশো টাকার প্যাকেজে ছয়বার পাবো আমরা। একটাও চাইলে ছয়বার করতে পারি, চাইলে ছয়টা ছয়বার করতে পারি। পুরুষ চেঞ্জিং রুম, এই হচ্ছে চেঞ্জিং রুম প্লাস লকার। এ হচ্ছে লকার রুম, আমরা লক করে দিয়ে গেলাম। আর লকার রুমের এই পাশে আছে হচ্ছে gents washroom and changing room. এই পাশটা হচ্ছে changing room, shower room and এই পাশটা হচ্ছে ওয়াশরুম। দেখে কিন্তু হচ্ছে এটা দিয়ে দিল ফুর্তি সারাদিন, হ্যাঁ, রিসব্যান্ড। এই হচ্ছে স্লাইড। ওরে আল্লাহ, গরম হয়ে আছে।
পানিও ঠান্ডা হয় না। বিকালে যাবো, বিকালে আসি আমরা, বিকালে।
এই হচ্ছে, এটার নাম হচ্ছে কি রেইন ড্যান্স। এটি করছেন? এই হচ্ছে, এখন আমরা এন্ট্রি নিচ্ছি। এই হচ্ছে আমার বড় ভাইয়ের পরিস্থিতি। কেমন লাগছে ভাইয়া? তুলছি তুলছি ছবি তুলছি। পানি খাই লাইছেন। বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস এখানে। পরে বেজুম, আগে ভাই ভিডিও এডিট করে লই। ওয়েব পুলের দিকে যাচ্ছি। আমাদের গ্যাং লিডার আজকে কে? স্বপ্নিল ভাই। Yo yo
Yo yo yo yo ladies and gentlemen, the boy na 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 na.
yo yo, it's Sohag ভাই। Web পুল মনে হয় এইদিকে না ভাই? এই যে ওয়েব পুল, আগে ওয়েব পুল একবার এন্ট্রি ছিল, তিরিশ মিনিট একবার চলবো ওয়েব পুল।
মিনিটে তিরিশ মিনিট পর পর দশ মিনিট ওই পুল চলবে, একবারের অধিক প্রবেশ নিষেধ। আমাদের এসে উপরেরটা বাত, আমরা তো জিগাই ঢুকছি, যতবার খুশি ততবার ঢুকবো। এই হচ্ছে ওয়েব পুলের পরিস্থিতি। তো আমরা ওয়েব পুলের দিকে যাচ্ছি। এই হচ্ছে ওয়েব পুলের পরিস্থিতি, তিরিশ মিনিট পর পর ছাড়তেছে। আমরা এখন একটাও পাই নাই, পাইলে আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, আপনারা কিন্তু সব ফুল ফুল ভিডিওটার মধ্যে দেখেছেন যে বারোশো টাকার মধ্যে সি পার্ল ওয়াটার যে ফ্যাসিলিটিসটা রয়েছে বা ওয়াটার পার্ক রয়েছে সেখানে কি কি আসলে আপনারা উপভোগ করতে পারবেন। অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর বারোশো টাকা অনুযায়ী প্রাইসটা একটু বেশি হয়ে যায়, এর জন্য যাদের ভালো লাগবে তারা চাইলে আসতে পারেন। আমরা ফ্রেন্ড সার্কেল মিলে আসলাম, আর হয়তো আর কোনোদিন আসা হবে না। তো দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।